আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে আবারও চলে আসছি নাটোর জেলায় জনি এগ্রো ফার্ম নাটোরে। যাই হোক, আজকে আমাদের প্রতিবেদনটির মূল উদ্দেশ্য হচ্ছে ছাগল প্লাস ছাগলের খাবার। জনি এগ্রো ফার্ম নতুন করে ছাগলের পাশাপাশি ছাগলের খাবার যোগান দিচ্ছে। যে সকল খামারিরা সহজেই ছাগলের খাবার নিয়ে বিভিন্নভাবে হেনস্থা হচ্ছেন, তারা সহজেই চাইলে জনি এগ্রো ফার্ম থেকে এসে বা অর্ডারের মাধ্যমে ছাগলের বিভিন্ন ধরনের খাবার নিতে পারবেন। তো দর্শক, আজকে আমরা এই ছাগলের খাবার নিয়েই কথা বলবো জনি অথবা রনি ভাইয়ের সাথে। তো দর্শক, আমরা এদিকে দেখতে পাচ্ছি যে এটি একটা বিশাল এলাকা। এই পুরো এরিয়াটা জুড়ে এই জনি এগ্রো ফার্মের খাবার প্রস্তুত, ছাগলের বিশেষ করে খড়, খড় ভাঙানো মেশিন এবং আসবাবপত্র দিয়ে এই ইউনিটটা করা। তো এখানে আছে রনি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাইয়া, আমরা আজকে জানতে চাচ্ছি আপনারা নতুন করে যে উদ্যোগটি নিয়েছেন, যারা যারা সহজেই ছাগলের খাবার পাচ্ছে না তাদের জন্য খাবারের যোগান। তো এই যে আমরা এখানে খড় দেখতে পাচ্ছি, তাই না?
হ্যাঁ,
এই খড় আপনারা কিভাবে বিক্রি করেন?
খড়টা বিক্রি করি আমরা বহুদিন ধরে বিক্রি করি, হয়তো আপনার ভিডিওতে দেওয়া হয়নি।
হ্যাঁ
এই যে এই যে বস্তাটা আছে, হ্যাঁ আমাদের কাছে বস্তার হিসাব, আমাদের ওজনের হিসাব না,
হ্যাঁ হ্যাঁ, এই বস্তাটা বিশাল বড় একটি বস্তা। হ্যাঁ, ওজনের হিসাব না, পিসেরও হিসাব না।
বস্তার হিসাব।
হ্যাঁ
আমার এই বস্তায় আমি আপনার এই যে এই আটি, এরকম আটি আমি একশো পিস ঢুকাবো, একশো পিস ঢুকাবো, আমার এগারোশো টাকা দাম।
হ্যাঁ, এই আটি একশো পিস, এগারোশো টাকা দাম, মানে একশো পিস।
হ্যাঁ, আর কেয়ারিং খরচও না, ধরেন ওনার যে কুরিয়ার খরচটা
আচ্ছা যাই হোক, একশো পিস ঢোকাবেন, এটা কি পুরোটাই ঢোকাবেন না কেটে ঢোকাবেন?
আমি মেশিনে কেটে ঢুকাবো।
ও আচ্ছা, আমরা দেখতে জানতে চাচ্ছিলাম যে আপনারা তো এই মেশিনে ক্রয় কেটে বিক্রি করেন, তাই না?
হ্যাঁ
আমরা এই কাটার যে প্রসেসটা সেটা একটু দেখতে চাচ্ছি, আমাদের একটু দেখাবেন।
হ্যাঁ সেটা আমি দেখাচ্ছি।
ওকে, তো দর্শক, এই রনি ভাই লেগে গেছে, ওনার কর্মকাণ্ড শুরু করে দিয়েছে অলরেডি। তো আমরা রনি ভাই থেকে এই আউর কাটা প্রসেসগুলো, খড় কাটা, হ্যাঁ, ছয়টা ব্লেড সমৃদ্ধ একটি মেশিন।
এই দেখেন আমার ব্লেডটা দেখালেন, আমার ছয়টা ব্লেড কিন্তু। এই দেখেন অনেকের কাছে দেখছেন চার ব্লেড, পাঁচ ব্লেড, ছয় ব্লেডের মাল কিন্তু কারো কাছে দেখেন।
আচ্ছা যাই হোক ভাই, আপনি শুরু করেন, আমরা দেখছি। যন্ত্রাংশ তো দেখলাম, এখন মেশিনের কার্যক্রম। এইদিকে অলরেডি রান মেশিন রানিং হয়ে গেছে। তো রনি ভাই শুরু করলে আমরা ওই দিকটায় যাবো একটু।
দর্শক, এই সাইড দিয়ে আসলে যেটা অবশিষ্ট সেটা এখানে ভেতরে একটি ছাঁকনি আছে, সেটা দিয়ে ছোটগুলো কেটে নিচে চলে যাচ্ছে। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এই পাশ দিয়ে এই যে একটা চালনা আছে, যেটা দিয়ে বড় অংশগুলো খড় কাটার পর যেগুলো বড় অংশ অবশিষ্ট সেগুলো এই পাশে পড়ে যাচ্ছে, এবং যেগুলো একদম মিহি ছোট আকৃতি জিরো সাইজ সেগুলো আর কি এখানে পড়ে গেছে।
আমার হ্যাঁ, এই যে এইরকম এর থেকে পুঁজি কিন্তু কারো কাছে পাবেন না।
হ্যাঁ, তো রনি ভাই, এই খাবারগুলো যখন আমরা ছাগল বা আসলে বিশেষ করে ছাগলের জন্য, তাই না, এই ছাগলের জন্য যখন আমরা পরিবেশন করব তখন কি এই খাবারগুলো আপনার কিসে কিভাবে খাওয়াইতে হবে আমাকে সেটা একটু বলবেন।
হ্যাঁ, এটা ছাগলের জন্য। ধরেন আপনার এর সাথে আপনার গমের ভুসি আর অ্যাঙ্করের ভুসি দিবেন, আর এটা এটা পরিমাণ দিবেন।
হুম, দিলাম।
ধরেন আপনি যদি
এটা কি শুকনা খাবে না পানি দিয়ে?
পানি দিয়ে এটা যদি আপনি
আসলে যে সকল খামারিরা আপনার ইয়ে নতুনভাবে শুরু করেছে তারা তো অনেক কিছু জানে না, সেজন্য আর কি বলা লাগবে যে এই খাবারটা আসলে পানিতে ভিজিয়ে বা পানি সহকারে বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবারের সাথে।
হ্যাঁ হ্যাঁ আমি এটা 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 ধরেন এটা দেওয়ার পরিমাণটা হচ্ছে, ধরেন আপনি যদি আড়াইশো দুইশো গ্রাম যদি আপনার গমের ভুসি দেন, দুইশো গ্রাম যদি অ্যাঙ্কারের ভুসি দেন, আর দুইশো গ্রাম যদি মানে ধরেন এর সাথে আপনি চারশো গ্রাম খড় দিতে পারবেন।
হুম, দিলাম
মানে চারশো গ্রাম ভুসির সাথে আপনি চারশো গ্রাম খড় দিতে পারবেন, তাহলে একটা ছাগলের খাবার তৈরি হয়ে গেল।
দিলাম, হয়ে গেল। এটা বিশাল পুষ্টি সম্পন্ন খাবার, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুষ্টি সমৃদ্ধ খাবারের তালিকায় খড়ের সাথে বিভিন্ন ধরনের ভুসি মিশিয়ে খাওয়ানো যাবে।
হ্যাঁ হ্যাঁ
এতে ছাগল সহজেই পেটও ভরে যাবে, প্লাস হচ্ছে বডি স্ট্রাকচারও ভালো হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ মাল টাইট থাকবে, মানে ছাগলগুলো টাইট থাকবে।
তো যাই হোক, আপনারা যে বিক্রি করেন এটা কি শুধু বস্তার হিসেবেই নাকি আপনার
আমরা বস্তা হিসেবে বিক্রি করি।
এই পিস হিসেবে বিক্রি করেন না?
এটাই তো ধরেন এই যে এই যে বোঝা, হ্যাঁ আমি আমি আপনাকে বলি, এই যে বোঝা, এই বোঝাতে আপনার পঁচিশ পিস আছে, এই যে এরকম পিস পঁচিশ পিসে একটা বোঝা, তাহলে আমার হচ্ছে চার বোঝা একশো পিস।
না, আমি আমি আপনাকে যেটা বলছি, হ্যাঁ বোঝা পঁচিশ পিস, হ্যাঁ বুঝতে পারছি, একশো পিস,
ওই একশো পিস আমি এভাবে ভাঙায় বস্তার মধ্যে ভরে দিই।
এক বোঝা চার পিস, চার আটি এঁটে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই চার পিসে একশো একশো পিস, তাই না?
হ্যাঁ একশো পিস হয়, চার বোঝায় একশো পিস হয়।
চার বোঝা একশো পিস,
আর একশো পিস ভাঙায় আমি বস্তার মধ্যে ভরে দিব, ভরে দিয়ে আপনার হচ্ছে আমার এগারোশো টাকা আমাকে দিতে হবে।
হ্যাঁ এগারোশো টাকা।
আর যে কুরিয়ার, মানে এটা নেওয়া হয় কুরিয়ারে,
এখান থেকে আপনি কুরিয়ারে পাঠান না?
হ্যাঁ আমার কুরিয়ার পর্যন্ত আমার খরচ, কিন্তু কুরিয়ার থেকে ওনার বাসা পর্যন্ত না না এটা কোনো গাড়িতে নেয় না, না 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 ছাগল এটা গাড়িতে নেয় না।
এটা কোনো গাড়িতে যাবে না, ছাগলের মতো গাড়িতে যাবে না।
মানে আপনি গাড়িতে দিলে হয় কি জানেন, ওই ছাগলের বক্সে ঢুকায়, পানি পরে ইয়া পরে আর কুড়িয়ে নিলে।
বিশেষ করে আপনারা কোথায় কোথায় পাঠাচ্ছেন এই খড়গুলো একটু জানতে চাচ্ছি।
আমার এই যে এখন আমি মিরেশ্বর দিব, এক ভাই সৌদি আরব আছে, উনি আমাকে অর্ডার করছে তিন বস্তা, ওনাকে আমি হচ্ছে মিরেশ্বর, আমার এই তিনটা সবসময় আমার কুড়ি।
হুম। মিরেশ্বর কোন দিকে?
এটা হচ্ছে আপনার ফেনীর শেষ মাথা।
ফেরির পাশে। ও, ফেনীর মধ্যেই।
হ্যাঁ, ফেনীর মধ্যে শেষ মাথা।
ও, আসলে এই খড়গুলো আমরা দেখছি অনেক ক্লিন এবং অনেক মানে স্ট্রেট।
হ্যাঁ,
এটা কোনো নর্মাল বা হচ্ছে অপরিষ্কার এরকম কিছু নেই, তাই না?
না না না, এটা শুনেন, আমাদের ফার্মে তো দেখেনি কতগুলো মাল আছে, প্রায় ষাট সত্তর পিস মাল আছে।
একদম। হ্যাঁ হ্যাঁ
আমরা নিজেরা যা খাওয়াই, আমাদের যে মানে আপনার ধরেন ভিউয়ার্স বা অডিয়েন্স যারা আছে ওদেরকে এটাই পাবে।
হ্যাঁ, সেটাই। আচ্ছা, আসলে এই খড়গুলো কি আপনার আহ, নাটোরের মধ্যে দিচ্ছেন না বাইরে বেশি দিচ্ছেন?
আমার সব বাহিরে,
নাটোরের মধ্যে নাই।
নাটোরের মধ্যে যারা হয় ওরা এসে সরাসরি ভাঙায় নিয়ে যায়।
সেটা বুঝতে পারছি যে মেশিন যেহেতু অনেক বড় একটি মেশিন। তো ভাইয়া বলতে চাচ্ছি যে এই মেশিনটা আপনি কোত্থেকে নিয়েছেন?
এই মেশিন আমি সৈয়দপুর থেকে আনছি, দেখেন আমার সৈয়দপুরের ইয়ে দেওয়া আছে।
মডার্ন ইঞ্জিনিয়ারিং, তাই না? সৈয়দপুর।
অনেকে দেখবেন মেশিনের নাম ভিগা রাখে, আর আমার দেখেন মেশিনের নাম ভিগা নাই। দেখেন মডার্ন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ সৈয়দপুর নীলফামারী।
ঠিক আছে, বুঝতে পারছি। আর এটা এটা এই যে আপনার যে চালনাটা,
এটা আমি নিজে বানাইছি। আমি কিন্তু আগে ওয়ার্কশপের কাজ করতাম, আমি কিন্তু ওয়ার্কশপ মিস্ত্রি, আমি কিন্তু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের, আমি কিন্তু হেড মিস্ত্রি, কিন্তু আমি নিজেই নিজেই এটা আমি মানে মডিফাই করে বানাই দিচ্ছি।
বুঝতে পারছি, আবিষ্কার করছেন, তো ভালো হয়েছে, অনেক সুন্দর।
অন্য চালনার সাথে আমার চালনা মিলবে না।
যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি, তাহলে যারা এই খড় বা ছাগলের খাবার হিসেবে এগুলো নিতে চায় তাদের জন্য এই একশো পিস একশোটা আটি কেটে দিলে আপনি নেবেন হচ্ছে এগারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, মানে সোজা কথা, আমার এই যে বস্তা, আমি বস্তা লোড দিব, এই বস্তা লোড দিব।
বিশাল বস্তা, বিশাল একটি বস্তা, এই বস্তা এক বস্তা হলে এগারোশো টাকা।
আর আরেকটা কথা হয়েছে কি জানেন, অনেকে আমাকে ফোন দেয় মালের দাম চাওয়ার পরে, অনেকে বলে ভাই আপনার কাছে মালের দাম বেশি। তো ঘটনা হচ্ছে কি জানেন, আমার এই ঘরের মধ্যে দেখেন এক ফোঁটা পানি পাবেন না, আমি শুকনা খড় ভাঙায় দিই।
না,
হ্যাঁ, আমি যদি এই বস্তাতে যে আমি একশো পিসে আমি দশ কেজি পানি মারলে আপনার হয়ে যাবে ধরেন পঁয়তাল্লিশ কেজি পঞ্চাশ কেজি।
বেশি বেড়ে যাবে, সেটাই।
আমরা ওইভাবে ব্যবসা করি না।
তো যাই হোক, দর্শক, বিশেষ করে বিশেষ করে
আমার কাছে সলিড মাল নিতে হলে আমার এই মাল, একটা কথা বলেন, আমার এই মাল দিব আমি ভাঙা এক বছর রাখার পরে যদি কোনো গন্ধ হয়ে যায় মালের আমি ডবল টাকা রিটার্ন দিব।
দর্শক বিশেষ করে আমাদের জনি এগ্রো ফার্ম হচ্ছে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, তাদেরই নতুন একটি প্রজেক্ট, নতুন একটি কর্মকাণ্ড আমরা তুলে ধরার চেষ্টা করলাম। তো যাই হোক দর্শক, যাদের প্রয়োজন, যারা মনে করেন যে এই জনি এগ্রো ফার্ম থেকে ছাগলের খাবার নিতে চান, নির্দ্বিধায় যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।